ভাই, আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল ডিসকাউন্টের সাথে গিফটও দিতে হবে আজকে।
হ্যাঁ, ডেফিনেটলি, অবশ্যই। মাত্র 13,000 টাকা। Lenovo ThinkPad T470s 840 G5। আমার কাছে প্রত্যেকটা কন্ডিশন ফুললি ফ্রেশ পেয়ে যাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে কিনা?
অবশ্যই, ভারী কাজ করার জন্য রাইজেন 7 এর 4000 সিরিজ। যারা টুকটাক গেমিং করতে যাচ্ছেন, রাইজেন 5 এর 5000 সিরিজ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, 11 জেনারেশনের। যেমন ডেলের কথা বলে নতুন একটি মডেল আমাদের স্টকে রয়েছে, কোর i5 এর 12 generation, HP 840 G9, Core i5 এর 12 generation, 16 GB, 512 GB, gem card, ZBook Studio G5, Ryzen 5 এর প্রসেসর, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন।
gem card addition, মানে 30-এর নিচে প্রোবুক সিরিজের এই প্রোডাক্টটা দেখতে পারেন।
এটি হচ্ছে মিরপুর 10 গোল চত্বরের ঠিক পাশে অথবা মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে এফএস স্কোয়ারে যে নতুন মার্কেট, এটি 7 ফ্লোরে 703 এবং 704 নম্বর শপ, A1 laptop.
ভাই শুনলাম A1 ল্যাপটপে নাকি স্পেশাল ধামাকা অফার চলতেছে।
স্পেশাল ধামাকা অফার চলছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবাই ল্যাপটপ নিতে পারবে তো?
ইনশাআল্লাহ।
ভাই আপডেট সিরিজের প্রিমিয়াম কোনো কালেকশন আছে আজকে?
হ্যাঁ, 12 জেনারেশন, জিওন প্রসেসর, সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সামনে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইচপি, লেনোভো, ডেলের কিন্তু হিউজ একটা কালেকশন রয়েছে। একেবারে লোয়েস্ট প্রাইস থেকে আজকে হাইয়েস্ট প্রাইসের ল্যাপটপগুলো দেখানোর চেষ্টা করবো এবং প্রত্যেকটা ল্যাপটপে ভাই আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল ডিসকাউন্টের সাথে গিফটও দিতে হবে আজকে।
হ্যাঁ, ডেফিনেটলি, অবশ্যই। একদম 2000 টাকা থেকে একদম 65,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আর এটি হচ্ছে মিরপুর 10 গোল চত্বরের ঠিক পাশে অথবা মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে এফএস স্কোয়ারে যে নতুন মার্কেট, এটি 7 ফ্লোরে 703 এবং 704 নম্বর শপ, A1 laptop.
আচ্ছা আচ্ছা, সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, কোনো কিছু জানার থাকলে আপনারা ফোন কল দিয়ে জেনে নেবেন। ভাই ফার্স্টে আজকে কি দেখাবেন?
অবশ্যই। ফার্স্টে আজকে ডেল থেকে শুরু করব।
আচ্ছা
যারা একটু কম বাজেটের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, ট্যাব প্লাস ল্যাপটপ, হ্যাঁ, চমৎকার একটি ল্যাপটপ।
আচ্ছা,
যাদের মন ভালো থাকবে ল্যাপটপ চালাবেন, যাদের মন খারাপ হবে ট্যাব চালাবেন।
মুভি দেখবেন নাকি?
হ্যাঁ, একদমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেন্টিয়াম প্রসেসরের 9 generation, 4 GB RAM, 128 GB SSD, fully multitouch screen। হ্যাঁ, fully multitouch screen laptop, charging backup প্রায় 5 ঘন্টা পর্যন্ত থাকবে।
হুম হুম
যারা টুকটাক অফিস ওয়ার্ড এক্সেলে কাজ করবেন, গাড়িতে ট্রাভেল করছেন, এরকম অবস্থায় কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই বেটার চয়েস হবে।
আচ্ছা,
আর প্রাইসটা থাকছে মাত্র 15,990 টাকা,
আজকে ভাই আরো 500 ডিসকাউন্ট চাই।
মাত্র 15,500 টাকা যান।
ঠিক আছে ইনশাল্লাহ। যারা এটা নিতে যাচ্ছেন দেখেন যে যারা 2 in 1 ল্যাপটপ নেবেন, touch screen display, battery backup বেশি চান, পাশাপাশি অল্প বাজেটের ল্যাপটপ হলেও কিন্তু লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, সারাদিন ক্যারি করবেন, কোনো প্যারা নাই। 15,500 টাকা হলে আজকে নিতে পারবেন A1 laptop থেকে।
জি,
ভাই এরপরে এরকম কাছাকাছি বাজেটের আর কি আছে?
কাছাকাছি বাজেটের যদি কথা বলি, যারা একদম বিগিনার লেভেলে কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওতে সব থেকে কম দামি ল্যাপটপ দেব, ফার্স্টে আমি জাস্ট কন্ডিশনটা দেখাই দিই ভাই, পুরো চকচকে and type C supported charger.
আচ্ছা, এ তো পুরো চকচকা ভাই।
যদি মডেলটার কথা বলি, Lenovo 100e, Lenovo generation 2 জেনারেশনের ল্যাপটপ।
হুম। আচ্ছা।
ডিসপ্লেটা যদি দেখেন চমৎকার একটা ডিসপ্লে, একদমই চমৎকার।
হুম হুম হুম। আচ্ছা, ফুল এইচডি নাকি এটা?
হ্যাঁ, একদমই যারা বিগিনার লেভেলে কাজ করতে যাচ্ছেন, ল্যাপটপ চালানো হয়নি, শিখবেন বা ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন, তাদের জন্য খুবই বেটার চয়েস হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
প্রাইসটা যদি কথা বলি, মাত্র 13,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 13,000 টাকার মধ্যে আপনি লেনোভোর ল্যাপটপ নিতে পারতেছেন, একেবারে লাইট ওয়েট।
13,000 টাকা।
ওয়েটটা সর্বোচ্চ 600-700 গ্রাম মতো একটা ওয়েট হবে, মানে ব্যাগে থাকলে বোঝা যাবে না, জাস্ট একটা বইয়ের মতো, পাতলা একটা বইয়ের মতো ওয়েট।
বোঝা যাবে না। আর কোয়ান্টিটিটা যদি কথা বলি, প্রায় 200 পিসের মতো কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি কিন্তু 4টা 5টা 10টা একদম দেখে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর আমার ভিউয়ার্সরা আসলে সবসময় ভাই স্পেশাল অফার দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ইনশাল্লাহ। 20,000-এর মধ্যে যদি কেউ চিন্তা করে যে ভাই আমি একটু গ্রাফিক্সের কাজ করবো বা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবো, সেক্ষেত্রে কোনো ল্যাপটপ সাজেস্ট করবেন কিনা?
অবশ্যই 20,000-এর ভিতরে যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন।
আচ্ছা।
Lenovo ThinkPad T470s, একদম স্লিম একটি laptop, 180 rotate, FHD display, backlight keyboard থাকবে, Core i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD।
হুম। আচ্ছা আচ্ছা। বাহ। হুম হুম হুম। আচ্ছা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 22,500 টাকা, আপনাদের ভিউয়ারদের জন্য এটা প্রাইস দিয়েছি মাত্র 20,500 টাকায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে। আর কনফিগারেশনটা কিন্তু বেশ চমৎকার।
হ্যাঁ
Core i5 এর 6 জেনারেশনের একটা ল্যাপটপ পাচ্ছেন, তাও একটা Lenovo ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারতেছেন 20,500 টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে কিনা?
জি, অবশ্যই প্রত্যেকটি ল্যাপটপের 15 দিন রিপ্লেসমেন্ট আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনি পাবেন প্রত্যেকটি ল্যাপটপে।
আচ্ছা আচ্ছা, এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই সেম থাকবে।
হ্যাঁ, ডেফিনেটলি।
ঠিক আছে ইনশাআল্লাহ।
যাদের বাজেটটা একটু কম, কম বাজেটের ভিতরে একদম ভারী কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, অটো ক্যাডের কাজ করবেন, স্লয়েড ডাটার কাজ করবেন, তারা এইসব প্রোডাক্ট নিতে পারেন।
হুম। আচ্ছা।
বিল্ড কোয়ালিটিটা অসম্ভব সুন্দর।
হুম।
Lenovo L480 প্রসেসরটা যদি কথা বলি, Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। প্রাইসটা একদম মাথা নষ্ট করা থাকবে মাত্র 25,500 টাকায়, Core i5 8 generation laptop.
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাদের জেনারেশনটা আর কি আপডেট দরকার, কারণ জেনারেশনের সাথে কিন্তু কোরগুলা বেড়ে যায়, পাশাপাশি র্যামের বাস স্পিডটা একটু বেটার থাকে।
Update লাগবে কম বাজেট।
তো যাদের একটু বাজেটটা আপনারা হাই করতে পারবেন, তত হাই কনফিগারেশনের ভালো ভালো ল্যাপটপ নিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ
স্পেশালি আপনাদের কাজের ধরন অনুযায়ী আপনার ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন।
জি। আর 25,000 টাকার ভিতরে কিন্তু একদম টাইপ সি সাপোর্টের চার্জার, একদমই ফাস্ট চার্জিং।
আচ্ছা আচ্ছা, ফাস্ট চার্জিং সহ আছে।
হ্যাঁ,
এগুলা চার্জ হতে কিরকম, 40-45 মিনিট?
অ্যারাউন্ড 1 ঘন্টার মতো টাইম তো লাগবে।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টার মতো লাগে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এর থেকেও কমে যারা 8 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন তারা আমাদের শপটা ভিজিট করতে হবে।
হুম হুম। আচ্ছা
এসার ট্রাভেল মেট, খুব চমৎকার একটি ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা। হুম হুম
আপনারা বেশ কিছু কোয়ান্টিটি দেখে পারচেস করতে পারবেন।
হুম হুম।
ব্যাটারি ব্যাকআপটার যদি কথা বলি, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB, প্রাইসটা থাকছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 Core i5 এর 8 জেনারেশনটা পাচ্ছেন।
হ্যাঁ, আমরা এইচপিতে চলে আসি। HP G5, HP EliteBook 840 G5।
হুম।
ফার্স্টেই বলে দিই, আমার কাছে কিন্তু একদম G2 থেকে G2, G3, G5, G6, G7, G8, একদম G9 পর্যন্ত পাবেন আমার স্টকে।
আচ্ছা আচ্ছা। হুম। না,
840 G5, Core i5-এর 8 generation processor, 8 GB 256 GB, fully fresh.
আচ্ছা আচ্ছা।
আমার কাছে প্রত্যেকটা কন্ডিশন ফুললি ফ্রেশ পেয়ে যাবেন, আপনারা এসে দেখে শুনে পারচেস করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটি 16 জিবি র্যামের কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 জিবি 256 জিবিতে প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা।
হুম।
হ্যাঁ
29,000 টাকায় আপনি কোর i5-এর 8 জেনারেশন 840 G5টা নিতে পারতেছেন।
জি অবশ্যই।
এটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্টটা। আর 16 জিবি দিয়ে নিলে কিরকম আসবে?
হ্যাঁ, 16 জিবি নিলে প্রাইস পড়বে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
জি,
একেবারে সুন্দর প্রাইজিং দিছে, কারণ মার্কেটে কিন্তু মোটামুটি এর কাছাকাছি বা এর থেকে 1-2 হাজার টাকা আরো বেশি সেল হয়, তো ওনারা সুন্দর প্রাইজিং দিয়ে দিছে আজকে।
আপনারা অবশ্যই প্রাইসটা না দেখে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখবেন।
হুম হুম হুম।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু কখনো কমে পাওয়া যায় না। তারপরেও আমি বলবো আপনারা কিন্তু 5টা 10টা দোকান যাচাই করবেন, কোয়ালিটি দেখবেন, তারপর আমার শপে এসে প্রোডাক্ট পারচেস করবেন।
ইনশাআল্লাহ। ভাই এইচপি যেহেতু দেখাইতেছেন, কয়েকটা এইচপি দেখে নি একে একে।
অবশ্যই যে এইচপি G6, G5-এর আপডেট মডেল, যারা G6 চাচ্ছেন আমাদের শপে কোয়ান্টিটি আছে, আপনারা এসে পারচেস করতে পারবেন।
আচ্ছা। হুম
Core i5 processor, 8 gen, 8 GB 256 GB, এটি টাচ নন টাচ দুটি ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবল পাবেন।
হুম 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 হুম।
নন টাচটার যদি কথা বলি, প্রাইস থাকছে মাত্র 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উপরে কিন্তু এই যে ফেস লক, ফেস সেন্সর, তারপরে ক্যামেরা, বিভিন্ন জিনিস কিন্তু দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট এই পাশে দেওয়া আছে, পাশাপাশি কিপ্যাডটাও কিন্তু বেশ চমৎকার।
হ্যাঁ, আর টাচ ল্যাপটপটা যারা চাচ্ছেন সেটার প্রাইস রয়েছে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা টাচটা।
একদম টাচটা।
ঠিক আছে।
আমি একদমই প্রাইসগুলো কমাই দিচ্ছি, আপনারা অবশ্যই বার্গেনিং একটু কম করবেন।
হুম।
প্রাইসগুলো অলমোস্ট ফিক্স, আপনারা এসে দেখে শুনে পারচেস করবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এইচপির ভিতরে যারা রাইজেন সিরিজ চাচ্ছেন ভারী কাজ করার জন্য, বাজেটটা একদমই কমের ভিতরে, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন।
হুম।
G7, Ryzen 7-এর 4000 series, 4700U, 16 GB RAM থাকছে, 512 জিবি এসএসডি থাকছে, ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন 512 এমবি।
আচ্ছা
আর প্রাইসটার যদি কথা বলি, অসম্ভব সুন্দর একটা প্রাইস দিব মাত্র 38,990 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাদের G7টা দরকার, আপনারা একেবারে ডেডিকেটেড গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আসলে বলার কিছু নেই, আপনারা আসবেন, দেখবেন, আমার কাছে মনে হয় যে আপনার পছন্দ হয়ে যাবে।
যারা টুকটাক গেমিং করতে যাচ্ছেন তারা লেনোভোর এই মডেলটি পারচেস করতে পারেন, বা ভিডিও এডিটিং করবেন, অটোক্যাড, ফ্রিল্যান্সিং বা প্রিমিয়ার প্রো চালাবেন, তারা পারচেস করতে পারেন।
আচ্ছা। হুম।
ডিসপ্লেটার কোয়ালিটি যদি বলি খুবই সুন্দর।
আচ্ছা। হুম হুম হুম
রাইজেন 5-এর 5000 সিরিজ, 16 GB RAM, 256 GB SSD, dedicated গ্রাফিক্সের যদি কথা বলি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। আমরা বিগত যে এইচপি ল্যাপটপগুলো সেল করেছি রাইজেন সিরিজ, সেগুলোতে 512 এমবি পর্যন্ত ডেডিকেটেড পাওয়া যায়, বাট এটিতে 2 জিবি ডেডিকেটেড পাচ্ছেন।
হুম হুম হুম। আচ্ছা
প্রাইসটা একদমই দিব চমৎকার, মাত্র 37,990 টাকায় 11 জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা, আপনারা একটু নোট করবেন, এটা কিন্তু হচ্ছে 11 জেনারেশনের ল্যাপটপ, আর প্রাইসটা হচ্ছে 37,990 টাকার মধ্যে পাচ্ছেন।
আর যারা ডেলের ভিতরে একটু মেটাল বডি চাচ্ছেন তারা এই ল্যাপটপটা পারচেজ করতে পারেন।
আচ্ছা।
জাস্ট ফার্স্টের লুকটা দেখা যায়, চমৎকার একটা লুক এন্ড ফুললি কিন্তু metal body, fully metal body.
আচ্ছা। metal. আচ্ছা।
7400, Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি, এটি কিন্তু কোর i7 কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে। প্রাইসটা একদমই রিজনেবল দিচ্ছি, মাত্র 32,990 টাকা। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট, Fully FHD 14 inch display,
হুম। আর ডিসপ্লে সাইডটা দেখেন একেবারে ন্যানো বেজল, জাস্ট কয়েক মিলিমিটার একটা ডিসপ্লে।
একদম, হ্যাঁ
আর উপরে ক্যামেরা পোর্শনটা কিন্তু বেশ চমৎকার করছে।
চমৎকার।
আর এই যে এখানে দেখেন বাটনের মধ্যে বা ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু পাওয়ার বাটনে দিয়ে দিছে, মানে সবকিছু মিলে অনেক সুন্দর একটা ল্যাপটপ। কারণ 32,000 টাকা বাজেট হিসাব করবেন, আপনারা দোকানে আসবেন, ল্যাপটপটা দেখলে মনে হবে যে মোটামুটি লাখ টাকার একটা ল্যাপটপ।
জি, প্রিমিয়ামের দিকে কিছু যাই, প্রিমিয়াম ল্যাপটপ যেমন ডেলের কথা বলে নতুন একটি মডেল আমাদের স্টকে রয়েছে 7430।
হুম হুম। আচ্ছা।
চমৎকার হ্যান্ডি একটি ডিভাইস, 13.5 ইঞ্চি ডিসপ্লে। যারা একটু ওয়েট নিয়ে সাফোকেটেড ফিল করেন বা ট্রাভেলের পাশাপাশি চালাইতে চান তারা নিতে পারেন।
হুম।
কোর i5-এর 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD.
আচ্ছা। হুম।
চমৎকার একটা প্রাইস দিব, একদম 11 জেনারেশনের প্রাইসে আপনি কিন্তু 12 জেনারেশন ল্যাপটপ পারচেজ করতে পারেন মাত্র 55,990 টাকা।
55,990 টাকা।
কোর i5-এর 12 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, সব ধরনের প্রফেশনাল কাজ ইনশাল্লাহ করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপডেট সিরিজ নিয়ে বলার কিছু নাই, কারণ আপডেট সিরিজ তো সবকিছুই আপডেট থাকে।
হ্যাঁ, কিছু নাই। আর ডুয়েল ক্যামেরা পাবেন, ফেস লক পাবেন, চমৎকার একদম।
এছাড়া আপনারা চাইলে এই যে এখানটা এই ফ্রেমটা কিন্তু বেশ চমৎকার, আর কালারটা কিন্তু আমার কাছে জোস লাগছে, কারণ একটু আনকমন টাইপের কালার।
একদমই। যদি 11 জেনারেশন খুঁজছেন যারা এইচপির ভিতরে, এলিট বুকের ভিতরে, তারা আসতে পারেন আমাদের শপে।
হুম।
HP 840 G8, Core i5 processor, 11 generation, 16 GB, 512 GB.
আচ্ছা,
আপনি এই ল্যাপটপটা আফটার মার্কেট যখন ভিজিট করবেন 55-এর আশেপাশে আপনাকে পারচেস করতে হবে, কিন্তু A1 ল্যাপটপ আসলে আপনি এটি পারচেস করতে পারবেন মাত্র 50,500 টাকায়। কন্ডিশন একদমই fresh, neat and clean, condition একদমই ফ্রেশ, সব ধরনের ভারী কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ।
50,500। হুম হুম হুম। চমৎকার একটা ল্যাপটপ। আপডেট সিরিজ যেগুলো আপনাদের দরকার আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। মোটামুটি 40-50-এর ভিতরে আপনি কিন্তু 11 জেন 12 জেনারেশনের ল্যাপটপগুলো সবসময় অ্যাভেলেবল পেয়ে যাবেন ওনাদের কাছে।
যারা G9 চাচ্ছেন, G9 ফার্স্টে আমি জাস্ট কন্ডিশনটা দেখে দিই, একদমই বক্স কন্ডিশনে রয়েছে ল্যাপটপটি।
হুম। আচ্ছা। হুম।
HP 840 G9, Core i5-এর 12 জেনারেশন, 16 জিবি, 512 জিবি।
আচ্ছা।
যদি গ্রাফিক্সের কথা বলি, ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন।
হুম।
চমৎকার একটি laptop, matte finish, 14 inch FHD backlight keyboard পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট। ওয়েটটার যদি কথা বলি, 1.4 কেজির মতো ওয়েট হবে। ব্যাটারি ব্যাকআপটা পাবেন 4 থেকে 5 ঘন্টার মতো।
আচ্ছা।
সব ধরনের প্রফেশনাল কাজ আপনি করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স, 3D, After Effect, After Emotion, সব ধরনের কাজ চলবে ইনশাল্লাহ।
হুম।
প্রাইসটা থাকবে মাত্র 65,990 টাকা।
আচ্ছা, একেবারে প্রো লেভেলের কাজ যারা করবেন, যে আপনার একেবারে প্রো লেভেলের কাজের জন্য একেবারে আপডেট সিরিজের ল্যাপটপ দরকার, এটা নিতে পারেন। পাশাপাশি দেখেন যে কতটা প্রিমিয়াম একটা লুক করছে। আর এটা ট্র্যাক প্যাডে কিন্তু কোনো বাটন নাই, আর ট্র্যাক প্যাডটা কিন্তু অন্যান্যগুলা G7 বা G8 এর সাথে কম্পেয়ার করলে অনেক বড় করছে। পাশাপাশি ফিঙ্গারপ্রিন্টের এই ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর করে দিছে। সাইডের যে ডিসপ্লে বেজেলটা খুব সুন্দর করছে, ক্যামেরা পোর্শনটা সুন্দর আছে। মানে আমি জাস্ট একটু আউটলুকটা বলে দিলাম, ভিতরের কনফিগারেশন আপনারা গুগল করে দেখতে পারেন।
অবশ্যই অবশ্যই। আর যারা জেডবুক চাচ্ছেন কমের ভিতরে, মোবাইল এক্সটেনশন প্রোডাক্ট, মোবাইল ওয়ার্কস্টেশনের প্রোডাক্ট চাচ্ছেন রাফ টাফ ইউজ করার জন্য, আমি বলবো যে আপনার বাজেট যদি 40 হয়, আপনি জেডবুকটা পারচেস করেন, সব ধরনের কাজ হবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, হুম
ভিডিও এডিটিং বলেন কম বাজেটের ভিতরে আপনার জেডবুক নেন, গ্রাফিক্সের কাজ করেন জেডবুক নেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ চলবে। 14 U G6 condition একদমই ফ্রেশ পেয়ে যাবেন। Core i5 processor, 8 generation, 8 GB, 16 GB, touch non touch সব ধরনের কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে।
হুম
আমার হাতে যেটি রয়েছে নন টাচ i5 8 generation, 16 GB, 256 GB, price থাকবে মাত্র 34,500 টাকায়।
34,500 টাকার মধ্যে আপনি জেডবুক নিয়ে নিলে, জেডবুক কিন্তু মোটামুটি যারা নেয় তারা দেখা যাচ্ছে যে রেন্ডারিং এর কাজ করে 2 দিন 3 দিন ল্যাপটপ অন রাখা লাগে, সেক্ষেত্রে এই জেডবুকের সিরিজগুলো আসলে খুব ভালো কাজ করে মার্কেটে।
হ্যাঁ, ভালো কাজ করে, রাইট। জেডবুকের চমৎকার একটি মডেল আমাদের স্টকে অ্যাভেলেবল, জেডবুক স্টুডিও G5। এটি খুবই রেয়ার একটি মডেল, খুবই রেয়ার।
আচ্ছা,
ফার্স্টে জাস্ট লুকটা দেখাই যে চমৎকার একটা লুক, চমৎকার একদমই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা সাইড থেকে কিন্তু কাটিং করা, এটা কি জানি cutting, gem cut edition.
জেম কাট ZBook studio G5, যারা ডাটা সেন্টারে কাজ করছেন, সার্ভার বিসি হিসেবে কাজ করছেন, ভারী কাজ যে কোনো ধরনের, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন।
হুম হুম হুম
যদি প্রসেসরের কথা বলি, ইন্টেল জিওনের প্রসেসর পেয়ে যাচ্ছেন, 16 GB RAM, 512 GB SSD। যদি গ্রাফিক্সের কথা বলি, ইন্টেল কোয়াড্রো P1000 গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি কন্ডিশন, 15.6 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় যারা ভিডিও এডিটিং করবেন কম বাজেট তাদের জন্য খুবই বেটার চয়েস হবে।
হুম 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 যেহেতু গ্রাফিক্স কার্ড সহ আছে, কোয়াড্রো গ্রাফিক্স দেওয়া আছে এটার মধ্যে, আর ল্যাপটপের মোটামুটি ডিসপ্লেটাও কিন্তু মোটামুটি একটু বড় সাইজের মধ্যে আছে, সবকিছু মিলে সুন্দর।
হ্যাঁ, গ্রাফিক্স কার্ড সহ আছে।
বা যাদের আসলে ল্যাপটপ টানা চালাইতে হয়, আপনারা বিজনেসের ক্ষেত্রে হোক বা প্রফেশনাল ক্ষেত্রে হোক, টানা ল্যাপটপ ইউজ করতে হয়, একটানা 4-5 দিন অন রাখতে হয়, সেক্ষেত্রে আসলে জেডবুক সিরিজের এই ল্যাপটপগুলো আপনি দেখতে পারেন। মানে সবগুলা সিরিজ আছে তো, আপনি 35,000-এর প্রোডাক্টও আছে, আবার 50-60 হাজারের প্রোডাক্টও আছে, দেখতে পারেন।
জি, প্রাইসটা একদমই কমাই দেবো, মাত্র 61,990 টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 78,000 টাকা, কমাই দিয়ে একদম 61,990 টাকা,
আচ্ছা আচ্ছা, হুম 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 এই প্রোডাক্টটা কিন্তু সব জায়গায় পাবেন না, আপনার যদি প্রয়োজন হয় বা আপনি এটা যদি রিভিউটা আপনি দেখবেন, যদি আপনার কাছে ভালো মনে হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু ভাইয়াদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন।
একদমই রেয়ার। জি অবশ্যই। ক্যামেরাতে দেখতে কেমন বোঝা যাচ্ছে জানি না, আপনি সরাসরি এসে 10টা শপ ভিজিট করে আমার শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। প্রসেসরটা যদি কথা বলি, রাইজেন 5-এর processor, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics পাচ্ছেন। চমৎকার একটি কন্ডিশনে রয়েছে ল্যাপটপের। প্রাইসটা যদি বলি, মাত্র 28,990 টাকা।
চমৎকার, মানে 30-এর নিচে অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট দেন যে রাইজেন সিরিজের কিছু ভালো কালেকশন দেখান, আপনি প্রোবুক সিরিজের এই প্রোডাক্টটা দেখতে পারেন। কাউরে যদি গিফট করেন সে কিন্তু মানে বোঝার কোনো ওয়ে নেই এটা যে হচ্ছে রিকন্ডিশন প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই রিকন্ডিশন প্রোডাক্ট
আপনি মানে নিজে পারচেস করলেও কিন্তু একটা ব্র্যান্ড নিউ যে একটা ফিলটা সেটা কিন্তু নিতে পারবেন এই ল্যাপটপের মধ্যে, এবং তাও কিন্তু একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, এটা যদি আপনি মার্কেট যাচাই করেন মোটামুটি কত 60-70 মতো হবে।
নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, ডেফিনেটলি,
সেখানে কিন্তু আপনি মোটামুটি 3 ভাগের 1 ভাগ দামে পাচ্ছেন। তো নিতে পারেন, আপনি আসবেন শপে, এসে আপনি আগে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, কারণ কথায় নয় কাজে বিশ্বাসী। আপনার শপে আসবেন, প্রোডাক্ট ইউজ করেন, প্রয়োজনে আপনি যে সফটওয়্যার রান করবেন সফটওয়্যারটা আপনি রান করে প্রয়োজনে 1 ঘন্টা ইউজ করেন, আপনার কাছে দেখেন কীরকম, যদি ভালো মনে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই পারচেস করে নিতে পারেন।
অবশ্যই, জি অবশ্যই।
আর যেহেতু ওনারা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করতেছে, তো আপনি আসলে আমার মনে হয় যে টেনশনের কিছু নাই। ভাই, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছে তারা কিভাবে নিতে পারবে বা তাদের জন্য সুযোগ সুবিধা কি আছে?
আর অবশ্যই যারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিছু টাকা অ্যাডভান্স, মানে 510 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কুরিয়ারের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় ল্যাপটপ কিন্তু পারচেস করতে পারবেন।
হুম হুম
আর আমি অবশ্যই বলে দিই, অনেক কুরিয়ার আমাদের হয়, অনেকেই আমরা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নিচ্ছে, আমরা অবশ্যই এক্সপার্ট লোক দিয়ে যতটুকু ফ্রেশ দেওয়া সম্ভব সেই ল্যাপটপে চেকিং করে তারপরে কিন্তু কুরিয়ারে পাঠান।
হুম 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 হুম।
অবশ্যই নিঃসন্দেহে আপনারা ল্যাপটপটা পারচেস করতে পারবেন ঢাকার বাইরে থেকে।
আচ্ছা, আর ঢাকার বাইরে যেগুলা যায় ওগুলা কিন্তু আসলে বক্স করে ওনারা ওইভাবেই প্যাকেজিংটা করে যাতে ল্যাপটপ কোনো ড্যামেজ না হয়। তো আপনাদের ওইরকম টেনশনের কোনো কারণ নাই। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার অফিসে প্রয়োজনে চেক করবেন, চেক করে এরপরে হচ্ছে বাকি পেমেন্টটা কুরিয়ার অফিসে করে দিবেন।
জি
তো সব রকম ফেসিলিটি আছে, পাশাপাশি গিফট কিন্তু 4-5টা আছে। এই যে গিফটগুলো দেখাই দিই আপনাদের জন্য কি কি আছে আজকের গিফট আয়োজন। এখানে কিন্তু হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোনের মতো, তারপর মাউস প্যাড, ব্যাগ, এইগুলা কিন্তু গিফট আইটেম হিসাবে আপনাদের জন্য থাকবে। তো প্রোডাক্ট ওয়াইজ আপনারা হচ্ছে 4-5টা করে গিফট পাবেন, পাশাপাশি ব্র্যান্ড প্রত্যেকটার সাথে কিন্তু অরিজিনাল চার্জারটা অবশ্যই বুঝে নেবেন।
জি অবশ্যই অবশ্যই
তো ভাই আজকের মতো আমরা এখানে বিদায় নিই নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, A1 laptop থেকে বিদায় নিতেছি। শেষ করার পূর্বে লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন।
খুবই সোজা, মিরপুর 10 গোল চত্বরের পাশে অথবা মেট্রো স্টেশনের পূর্ব দিকে FS স্কোয়ারের 7তলায় 703 এবং 704 নম্বর শপ A1 laptop.
আচ্ছা, ভিডিওতে দেখানো প্রোডাক্টের বাইরে ওনারা অনেক ধরনের প্রোডাক্ট সেল করে থাকে। ল্যাপটপের আপনার নির্দিষ্ট কোনো মডেল প্রয়োজন হলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে জাস্ট আমরা অল্প কিছু প্রোডাক্ট দেখাইছি। এছাড়া প্রত্যেকটা ল্যাপটপ আপনারা যদি আমার রেফারেন্স বা আমার এই ভিডিও দেখে আসেন, ওনাদেরকে স্ক্রিনশট শেয়ার করেন, স্পেশালি কিন্তু আপনাদের জন্য মিনিমাম হলো 500-1000 টাকার মতো একটা অনার করার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।